এখন আমি আপনাদেরকে এক্স্যাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই বাকু বুলেভার্ডের রাতের দৃশ্যটা বা এক্স্যাক্টলি এই বাকু বুলেভার্ডটি দেখতে কেমন বা কি আসল বিষয় দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই ফেলকন টাওয়ারটি একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাকু বুলেভার্ডের সি এরিয়াতে আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্যানিস মল এবং তার পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি রাস্তা এবং
দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি প্লেস এই বাকু বুলেভার্ডে। এখানে কি সুন্দর একটি পানির অ্যাকুরিয়াম দিয়ে বক এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ওখানে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর সব অট্টালিকা এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে ফেলকন টাওয়ারটি। সম্পূর্ণ বাকু বুলেভার্ডের বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট স্টল দেওয়া আছে এবং যেখানে কিনা তুর্কিশ স্টাইলে আইসক্রিম বেচা কেনা করা হচ্ছে।
আমি এখন আস্তে আস্তে হাঁটতেছি এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এই বাকু বুলেভার্ড সিটিটি। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বড় এরিয়া।